হরে কৃষ্ণ। নমস্কার সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব লোভ করলে কি হয় আর লোভ না করলে কি হয়। এই প্রশ্নটি এক কথায় উত্তর দিলে বলা যেতে পারে যে লোভ করলে ফল খারাপ হয় আর লোভ না করলে ফল ভালো হয়। কিন্তু এই বিষয়টি আমরা খুব সরলভাবে ভালোভাবে বুঝতে আজকে আমরা কয়েকটি ছোট্ট ছোট্ট গল্প নিয়ে আলোচনা করব। আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা যদি ভগবানের একটুও ভক্ত হন, আপনারা অবশ্যই এই গল্পগুলি শেষ পর্যন্ত পড়ুন ও শুনুন। আমি একশো পার্সেন্ট আশাবাদী ভগবানের প্রতি আপনাদের ভালোবাসা বহুগুণে বেড়ে যাবে। তো সুধী দর্শকবৃন্দ, আসুন আমরা গল্পগুলি শুনে নিই। প্রথম গল্প এক, লোভী বাঁদর। একটা বাঁদর এক গৃহস্থের বাড়িতে প্রত্যেক দিন আসতো আর খুব উৎপাত করত। কোনোদিন কাপড় ছিঁড়ে দিত, কোনোদিন ভাতের হাঁড়ি নিয়ে পালাতো, আবার কোনোদিন বাচ্চা ছেলেদের আঁচড়ে কামড়ে দিত। ও যদি খাবার জিনিস নিয়ে যেত তো গৃহস্থের অত দুঃখ হতো না, কিন্তু ওর ক্ষতিকর স্বভাবের জন্য সকলে খুবই অতিষ্ঠ হয়ে উঠেছিল। একদিন বাড়ির মালিক বলল, এই বাঁদরটাকে ধরে বাইরে চালান করে দেব। ভদ্রলোক একটা ছোট্ট মুখওয়ালা হাঁড়ি নিয়ে এলো। তারপর সেটার ভেতরে কিছু ছোলা দিয়ে মাটিতে পুঁতে দিল, কেবল হাঁড়ির মুখটা খোলা রাখলো। তারপর সবাই সেখান থেকে দূরে সরে গেল। বাঁদরটা উঠোনে ঢুকে কিছুক্ষণ এধার ওধার লাফালাফি করার পর মাটিতে পোঁতা হাঁড়িটার ভেতরে ছোলাগুলো দেখতে পেল। এইবার হাঁড়ির পাশে বসে ছোলা বার করার জন্যে হাঁড়িতে হাত ঢুকিয়ে দিল। তারপর ছোলাগুলো মুঠো করে ধরলো যাতে বার করে এনে সে খেতে পারে। হাঁড়িটার মুখটা ছিল খুবই সরু, তাই ওটার ভেতর থেকে মুঠো করা হাতও কিছুতেই বার করতে পারছিল না।
হাত বের করার জন্য সে আপ্রাণ টানাটানি করতে লাগলো আর সে লাফাতে লাগলো, কিন্তু ছোলা ভর্তি মুঠো সে লোভে ছাড়তে পারছিল না। শেষে সে খুব চিৎকার করতে আরম্ভ করলো, কিন্তু কোনোই ফল হলো না। ভদ্রলোক এসে দড়ি দিয়ে বেঁধে, বেশ শক্ত করে বেঁধে বাঁদরটাকে নিয়ে বাইরে চালান করে দিলেন। ছোলা লোভে বাঁদরটা ধরা পড়ে গেল। এই জন্যই বলা হয় লোভে পাপ আর পাপে মৃত্যু। আসুন এবার শুনে নেব দ্বিতীয় গল্প, লোভের পরিণাম। এক দোকানদার তার খদ্দেরকে মধু বিক্রি করছিল। হঠাৎ দোকানদারের হাত থেকে মধু ভর্তি মাটির হাঁড়িটা পড়ে গেল। হাঁড়িটা ভেঙে যাওয়াতে অনেকটা মধু মাটিতে পড়ে গেল। সে যতটা পারল ওপর ওপর তুলে নিল, কিন্তু কিছু মধু মাটিতেই পড়ে রইল। মিষ্টি মধুর লোভে মাছিরা দলে দলে এসে মধুর ওপর বসতে লাগলো। মিষ্টি মিষ্টি মধু খেতে তাদের খুবই ভালো লাগছিল। তাড়াতাড়ি তারা সেটা চেটে খেতে লাগলো। যতক্ষণ না তাদের পেট ভরল ততক্ষণ তারা মধু চাটতে থাকলো। যখন মাছিদের পেট ভরে গেল তখন তারা উড়ে পালাবার চেষ্টা করলো, কিন্তু তাদের পাখনাগুলো ততক্ষণে মধুতে জড়িয়ে গেছে। ওড়বার জন্যে ওরা যত ছটফট করে ততই ওদের পাখনাগুলো মধুর সঙ্গে জড়িয়ে যেতে লাগলো। পাল পাল মাছি মধুতে ছটফট করতে করতে মরে গেল। বহু মাছি মরণের আগে ছটফট করতে লাগলো, তবুও কিন্তু নতুন নতুন মাছি মধুর লোভে আসা যাওয়া করছিল। মরা ছটফট করা মাছিদের দেখেও তারা মধুর লোভ সামলাতে পারছিল না। মাছিদের দুর্গতি আর বোকামি দেখে দোকানদার বলল, যে সকল লোক লোভে পড়ে যায় তারা এই মাছিদের মতোই মূর্খ, যারা ক্ষণিকের জন্যে সুখের স্বাদ পেতে গিয়ে নিজের স্বাস্থ্য নষ্ট করে, অসুস্থ হয়ে ছটফট করে, তারা তাড়াতাড়ি মরণের দিকে এগিয়ে যায়। তো শুধু দর্শকবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ জানাবো, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, এবং গল্পগুলি কেমন লাগছে সেটিও অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকটি অনুরোধ করব, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। আসুন এবার আমরা পরবর্তী গল্পগুলি শুনে নিই। এবার শুনবো তৃতীয় গল্প, লোভী রাজার কাহিনী। এই গল্পটিও খুবই সুন্দর হতে চলেছে। আসুন। ইউরোপে ইউনান নামে এক দেশে প্রাচীনকালে মিডাস নামে এক রাজা রাজত্ব করত। রাজা মিডাসের লোভ ছিল প্রবল। নিজের ছেলে মেয়েদের ছাড়া যদি পৃথিবীতে সে আর দ্বিতীয় কোনো জিনিস ভালোবাসত তো তা ছিল সোনা। রাত্রে ঘুমুতে ঘুমুতে স্বপ্ন দেখত সে যেন ঘোড়া ঘোড়া সোনা সঞ্চয় করেছে। একদিন রাজা মিডাস তার ধনাগারে যত সোনার ইট আর আশরফি গিনি ছিল সেগুলি গুনে রেখেছিল। হঠাৎ একদিন এক দেবদূতের আবির্ভাব হলো। দেবদূত রাজাকে বললেন, মিডাস, তুমি তো খুব ধনবান ব্যক্তি দেখছি। মিডাস ঘাড় ঘুরিয়ে জবাব দেয়, আমি আর ধনবান কোথায়, আমার কাছে তো অতি সামান্য সোনা আছে। দেবদূত বললেন, তোমার এত সোনা থাকতে তুমি অভাব বোধ করছো? তোমার কত সোনা দরকার আমাকে বলো। রাজা মিডাস বলল, আমি তো চাই আমি যাতেই হাত দেব তাই যেন সোনা হয়ে যায়। দেবদূত হেসে উঠে বললেন, আচ্ছা ঠিক আছে, তাই হবে। কাল সকাল থেকে তুমি যেটাই স্পর্শ করবে সেটাই সোনা হয়ে যাবে। এই বলে দেবদূত অদৃশ্য হয়ে গেলেন। ওই দিন রাত্রে মিডাসের চোখে ঘুম এলো না। খুব সকালে বিছানা থেকে উঠেই সে একটা চেয়ারে হাত ঠেকালো আর সঙ্গে সঙ্গে চেয়ারটা সোনার হয়ে গেল। তারপর একটা টেবিলকে স্পর্শ করলো, সেটাও সোনা হয়ে গেল। রাজা মিডাস খুশিতে ফেটে পড়ল এবং আনন্দে সে নাচতে আরম্ভ করে দিল। সে পাগলের মতো দৌড়াদৌড়ি করতে লাগলো। তারপর বাগানে দৌড়ে গিয়ে সে গাছগুলোকে হাত ছোঁয়ালো। গাছের ফুল, পাতা, ডালপালা, ফুলের সাজি ইত্যাদি সব কিছুই তার স্পর্শ মাত্রই সোনা হয়ে যেতে লাগলো। সব জিনিস ঝকমক করতে লাগলো। মিডাসের এত সোনা জমতে লাগলো যে তার কুল কিনারা থাকলো না।
চারিদিকে ছুটে বেরিয়ে মিডাস হাঁপিয়ে উঠল। মিডাসের খেয়ালই নেই যে তার পরনের পোশাকগুলো পর্যন্ত সোনা ভারী হয়ে উঠেছে। তার ক্ষুধা আর পিপাসার অনুভব হলো। বাগান থেকে সে নিজের মহলে ফিরে এসে একটা সোনার চেয়ারে বসল এবং খাবার দেবার জন্য হুকুম করল। একজন পরিচারক তখনই খাবার ভর্তি থালা আর জলের গ্লাস নিয়ে এসে তার সামনে টেবিলে রাখলো। কিন্তু যেমনই মিডাস খাবারে হাত দিয়েছে, অমনি সব খাবার সোনা হয়ে গেল। জল খাবার জন্য যেমনই গ্লাসে হাত দিয়েছে, অমনি গ্লাস এবং জল দুটোই সোনা হয়ে গেল। মিডাসের সামনে সোনার রুটি, সোনার ভাত, সোনার আলু সব সাজানো আছে। সে কিছুই খেতে পারছে না। ক্ষুধা আর পিপাসায় সে কাতর হয়ে পড়েছে। সোনায় তো আর ক্ষুধা তৃষ্ণা মিটবে না, খাদ্য চাই। মিডাস কাঁদতে লাগলো। সেই সময় মিডাসের ছোট্ট মেয়েটি খেলতে খেলতে সেখানে এসে হাজির হলো। সে তার বাবার কান্না দেখে দৌড়ে গিয়ে মিডাসের কোলে চেপে তার চোখে জল মোছাতে গেল। মিডাসও মেয়েকে বুকে চেপে ধরতে গেল, কিন্তু হায় রে, তখন তার কোলে মেয়ে কোথায়? মিডাসের কোলে তখন ভারী একটা সোনার পুতুল, যা সে কোলে রাখতেই পারছে না। বেচারা মিডাস মাথা ঠুকে ঠুকে সে কাঁদতে লাগলো। এই দেখে দেবদূতের দয়া হলো। তিনি আবার মিডাসের সামনে এসে দেখা দিলেন। তাকে দেখেই মিডাস তার পায়ে আছড়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, আপনি আপনার বর ফিরিয়ে নিন। দেবদূত জিজ্ঞাসা করলেন, মিডাস, তোমার আরও সোনা চাই? মিডাস, বলো তো, এক গ্লাস জল মূল্যবান না সোনা? এক টুকরো রুটি না সোনা? মিডাস হাত জোর করে বলতে লাগলো, আমার আর সোনা চাই না। আমি বুঝতে পেরেছি মানুষের কাছে সোনা আবশ্যক বস্তু নয়। সোনা না থাকলেও মানুষের কোনো কাজ আটকায় না, কিন্তু এক গ্লাস জল আর এক টুকরো রুটি ছাড়া মানুষের কোনোভাবেই চলবে না। আর আমি সোনার লোভ করব না।
দেবদূত মিডাসকে এক বাটি জল দিয়ে বললেন, এই জল সব জিনিসের ওপর ছিটিয়ে দাও। মিডাস সেই জল নিয়ে নিজের মেয়ের গায়ে চেয়ার, টেবিল, থালা, জলের গ্লাস থেকে শুরু করে বাগানের গাছপালা, যা যা তার হাতের স্পর্শে সোনা হয়ে গিয়েছিল সব জিনিসের ওপর ওই জল ছিটিয়ে দিল। দেখতে দেখতে সব জিনিস আগের মতো হয়ে গেল, যেমন ছিল তেমনি হয়ে গেল। বেশি লোভ করা ভালো নয়, তাতে ভালোর চেয়ে মন্দই হয়। তো শুধু দর্শকবৃন্দ, এই গল্পটিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। প্লিজ কমেন্ট করুন আর একটা লাইক করুন। আসুন এবার আমরা শুনে নেব পরের গল্প, চার নাম্বার গল্প, সৎ কাঠুরিয়ার গল্প। জাটুল নামে এক সরল এবং সৎ ব্যক্তি ছিল। সে ছিল খুব গরিব। সারাদিন বনে বনে ঘুরে শুকনো কাঠ কাটত আর সন্ধ্যাবেলায় সেগুলি বেঁধে মাথায় করে বাজারে নিয়ে এসে বিক্রি করত। কাঠ বিক্রি করে সে যা পেত তাই দিয়ে সে আটা, নুন ইত্যাদি নিয়ে বাড়ি ফিরত। নিজের পরিশ্রমে উপার্জিত অর্থেই সে সুখী ছিল। একদিন জাটুল তার কুড়ুলটা ঘাড়ে নিয়ে কাঠ কাটতে বনে গেল। একটা গাছের শুকনো ডাল কাটবার জন্য সে গাছের ওপরে উঠে বসলো। গাছটা ছিল একেবারে নদীর কিনারায়। ডাল কাটতে কাটতে তার কুড়ুলের বাঁটটা আলগা হয়ে গেল আর কুড়ুলটা নদীর জলে পড়ে গেল। জাটুল গাছ থেকে নেমে এসে কুড়ুলটা খুঁজতে খুঁজতে সেই নদীতে বার কয়েক ডুব দিল, কিন্তু কুড়ুলটা খুঁজে পেল না। তখন সে কুড়ুলের দুঃখে মাথায় হাত দিয়ে নদীর ধারে বসে কাঁদতে লাগলো। অন্য একটা কুড়ুল কেনার পয়সা তার ছিল না, অথচ কুড়ুল ছাড়া সে কিভাবেই বা নিজের এবং পরিবারের অন্ন সংস্থান করবে, এই ভেবে সে খুবই চিন্তায় পড়ে কাঁদতে লাগলো। জাটুলের এই অবস্থা দেখে বনদেবতার খুব দয়া হলো। তখন বনদেবতা একটি ছোট্ট বালকের রূপ ধরে এসে জাটুলের সামনে দাঁড়িয়ে বললেন, ভাই, তুমি কাঁদছো কেন?
জাটুল ছেলেটিকে হাত জোড় করে বলল, আমার কুড়ুলটা নদীর জলে পড়ে গেছে, আজ আমি কি করে কাঠ কাটবো আর ছেলে মেয়েদের জন্য কি করে খাবার জোগাড় করব, এই ভাবনায় কাঁদছি। দেবতা বললেন, তুমি কেঁদো না, আমি তোমার কুড়ুল খুঁজে দিচ্ছি। এই বলে বনদেবতা নদীর জলে ডুব দিয়ে একটি সোনার কুড়ুল তুলে নিয়ে এলেন আর জাটুলকে বললেন, এই নাও তোমার কুড়ুল নাও। জাটুল মাথা তুলে দেখে বলল, এ কুড়ুল আমার নয়, আমি গরিব লোক, সোনার কুড়ুল কিনবার এত পয়সা আমার কোথায়? দেবতা দ্বিতীয়বার নদীতে ডুব দিয়ে এবার একখানি রূপোর কুড়ুল তুলে এনে জাটুলকে দিয়ে বললেন, এই নাও তোমার কুড়ুল। জাটুল বললে, বাবা, আমার ভাগ্য বড়ই খারাপ, আপনি আমার জন্যে অনেক কষ্ট করছেন, কিন্তু আমার কুড়ুলটি পাওয়া যাচ্ছে না। আমার কুড়ুলটা তো অতি সাধারণ লোহার কুড়ুল ছিল। বনদেবতা তৃতীয়বার নদীতে ডুব দিয়ে জাটুলের লোহার কুড়ুলটি তুলে নিয়ে এলেন। জাটুল এবার খুব খুশি। দেবতাকে সে ধন্যবাদ জানিয়ে নিজের কুড়ুলখানি হাতে তুলে নিল। বনদেবতা জাটুলের সততা দেখে খুবই সন্তুষ্ট হলেন। তিনি বললেন, আমি তোমার সততায় খুব খুশি হয়েছি। আমি তোমাকে সোনা এবং রূপোর কুড়ুল দুটিও দিলাম। সোনা আর রূপোর কুড়ুল দুটি পেয়ে জাটুল বড়লোক হয়ে গেল। এখন সে কাঠ কাটতে আর বনে যায় না। সে কথা জানতে পেরে জাটুলের এক প্রতিবেশী গোবরা তাকে জিজ্ঞাসা করে, ভাই, তুমি এখন আর কাঠ কাটতে যাও না কেন? সরলমতি জাটুল জঙ্গলের সব ঘটনা গোবরাকে একে একে বলে দিল। লোভী গোবরা সোনা রূপোর কুড়ুলের লোভে পরের দিন নিজের কুড়ুল নিয়ে ওই বনের ওই গাছে কাঠ কাটতে গেল। সে ওই গাছটাতেই চড়ে কাঠ কাটতে আরম্ভ করে দিল আর ইচ্ছা করে নিজের কুড়ুলটি নদীর জলে ফেলে দিয়ে গাছের নিচে বসে কাঁদতে লাগলো। বনদেবতা গোবরার কান্না শুনে পুনরায় উপস্থিত হলেন এবং গোবরার কাছে তার কুড়ুল পড়ে যাবার ঘটনা শুনে নদীতে ডুব দিয়ে একটি সোনার কুড়ুল তুলে আনলেন। সোনার কুড়ুল দেখে গোবরা আনন্দে চেঁচিয়ে উঠে বলল, এই তো আমার কুড়ুল। বনদেবতা বললেন, তুমি মিথ্যা কথা বলছো, এ কুড়ুল তোমার নয়।
দেবতা তখন কুড়ুলটি নদীতে আবার ফেলে দিয়ে অদৃশ্য হয়ে গেলেন। লোভের বশে গোবরা নিজের কুড়ুলটিও হারালো। তখন সে মনের দুঃখে চোখের জল ফেলতে ফেলতে বাড়ির দিকে ফিরে এলো আর মনে মনে বলতে লাগলো, আমার লোভের ফলেই এমন সাজা হলো। আসুন এবার আমরা শুনে নেব পরের গল্পটি, পাঁচ নাম্বার গল্প, এটাই শেষ গল্প, সৎ লোক। এটাও খুবই সুন্দর গল্প। আপনাদের কাছে অনুরোধ করব অবশ্যই একটি লাইক যেন করবেন। এক দেশে এক ধনী ব্যক্তি বাস করতেন। তিনি একটি দেব মন্দির প্রতিষ্ঠা করে দেব পূজার জন্যে একজন পূজারীকে নিযুক্ত করেছিলেন। মন্দিরের দৈনন্দিন ব্যয় নির্বাহের জন্য অনেক জমি জায়গা, চাষের ক্ষেত এবং ফল ফুলের বাগান ইত্যাদি মন্দিরের নামে ওই ব্যক্তি দান করে দিয়েছিলেন। তিনি এমন ব্যবস্থা করেছিলেন যাতে মন্দিরে যে কোনো ক্ষুধার্ত ব্যক্তি, দিন দুঃখী ব্যক্তি অথবা সাধু সন্তরা আসুক না কেন, কিছুদিন ওখানে থাকতে পারবে এবং ঠাকুরের প্রসাদ পাবে। মন্দিরের সম্পত্তি দেখাশোনার জন্য তিনি একজন সৎ ও যোগ্য লোকের সন্ধান করছিলেন, যিনি মন্দিরের সমস্ত কর্মপদ্ধতি সঠিকভাবে পরিচালনার দায়িত্বে থাকবেন। এই খবর জেনে বহু লোক ওই ধনী ব্যক্তির কাছে আসতে লাগলো যাতে ওই পদে নিযুক্ত হওয়া যায়, কারণ তারা জানতো এই পদে বহাল হলে মোটা টাকা মাইনে পাবে। কিন্তু ধনী ব্যক্তিটি তাদের প্রত্যেককেই ফিরিয়ে দিচ্ছিলেন। তিনি সকলকেই বলছিলেন, আমার একজন প্রকৃত ভালো লোক দরকার, আমি নিজেই তাকে পরীক্ষা করে নেব। লোকেরা তাকে মনে মনে গালাগালি দিয়ে চলে যেত। অনেকে তাকে মূর্খ, এমনকি পাগল বলেও মনে করেছিল, কিন্তু তিনি ওইসব কথায় কান দিচ্ছিলেন না। মন্দিরে মূর্তি দর্শনের জন্য অসংখ্য দর্শনার্থী আসত। তখন ওই ধনী ব্যক্তি নিজের অট্টালিকার ছাদে দাঁড়িয়ে মন্দিরগামী প্রত্যেকটি দর্শনার্থীকে নীরবে নিরীক্ষণ করতে লাগলো। একদিন একজন লোক মন্দিরের দেবমূর্তি দর্শন করতে এলো। তার পরনে ছেঁড়া ময়লা কাপড়, সে লেখাপড়াও বিশেষ কিছু জানতো না। ঠাকুর প্রণাম করে চলে যাবার সময় ভদ্রলোক তাকে নিজের কাছে ডেকে পাঠালেন। বললেন, আপনি এই মন্দিরের দেখাশোনার দায়িত্ব নেবেন? লোকটি খুব আশ্চর্য হয়ে বললে, সে কি, আমি তো অল্প শিক্ষিত, আমি এত বড় মন্দিরের কাজকর্ম পরিচালনা কিভাবে করব? ধনী ব্যক্তি, ধনী ভদ্রলোক বললেন, আমার বেশি লেখাপড়া জানা লোকের দরকার নাই। আমি একজন সৎ এবং পরোপকারী লোককে মন্দিরের দায়িত্ব দিতে চাই। লোকটি উত্তর দিল, এত লোক থাকতে আপনি আমাকেই কেন ভালো লোক বিবেচনা করলেন? ধনী ভদ্রলোক বললেন, আমি জানি আপনি একজন ভালো মানুষ। মন্দিরে যাবার পথে মাঝে একটা ইটের টুকরো মাটিতে পোঁতা ছিল, আর তার একটা কানা মাটির ওপরে বেরিয়েছিল। আমি এখানে অনেক দিন থেকেই লক্ষ্য করছি ওই ইটে অনেক লোকের পায়ে চোট লেগেছে, তারা হোঁচট খেয়ে পড়ে যায়, কিন্তু ইট সরানোর চেষ্টা না করেই খোঁড়াতে খোঁড়াতে চলে যায়। আপনার তো ওই ইটে আঘাতও লাগেনি, তবুও আপনি সেটা দেখেই তুলে ফেলবার ব্যবস্থা করলেন। আমি দেখলাম আপনি আমার লোকজনদের কাছ থেকে একটা শাবল চেয়ে নিয়ে ইটের টুকরোটা তুলে দিলেন, আর সেই জায়গাটার মাটিটাও পিটিয়ে সমান করে দিলেন। লোকটি তখন বলল, রাস্তায় পড়ে থাকা কাঁটা কাঁকড় আর হোঁচট খাওয়ার মতো ইট পাথরের টুকরো সরিয়ে দেওয়া তো প্রতিটি মানুষেরই অবশ্যই কর্তব্য। আমি তো সেইটুকুই পালন করেছি মাত্র। এই কথা শুনে ধনী ব্যক্তিটি বললেন, নিজের কর্তব্য কি তা জানা এবং পালন করাই তো প্রকৃত ভালো মানুষের লক্ষণ। সব কিছু ভেবেচিন্তে ধনী ভদ্রলোক ওই সাধারণ অথচ বিবেক বিবেচনা সম্পন্ন ব্যক্তিকেই মন্দিরের কাজে বহাল করলেন। তার এই নির্বাচন যে কতটা সঠিক হয়েছিল তা পরবর্তীকালে মন্দিরের শ্রীবৃদ্ধি এবং সুব্যবস্থায় প্রমাণ করে দিয়েছিল। তাহলে সুধী দর্শকবৃন্দ, এই গল্পগুলি থেকে আমরা জানতে পারলাম যে অসৎ পথে থাকলে, লোভ করলে আমাদের পরিণাম খুবই ভয়ঙ্কর হয়, আমাদের কপাল মন্দই হয়। আর লোভ না করে সৎ পথে থাকলে, সৎভাবে থাকলে আমাদের পরিণাম অবশ্যই ভালো হয়। তো এই বিষয়ে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আশা করব আপনারা এই সমগ্র গল্পটি থেকে যে শিক্ষা গ্রহণ করেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কাছে আবারও শেষে একটি অনুরোধ করব, যারা এখনো পর্যন্ত লাইক করেননি তারা অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।